অফার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। কি দেখাবেন আজকে ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একদম মনে করেন যে ধামাকা অফারে দিয়ে দিব, একদম গরমের অফার, মানে সুতির ভিতরে আরামদায়ক কাপড়, রেগুলার।
আরামদায়ক, তাই না? এগুলো রেগুলার ব্যবহার করার জন্য খুবই ভালো হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন এগুলা ওড়নাগুলা আপা, এই যে একটা ওড়না আপনাকে দেখাই, ওড়নাগুলা সেম এরকম ওড়না, বড় ওড়না হবে, কথাটা বুঝছেন?
ওনাগুলো একদম বড় পাঁচ হাতে, তাই না? সব হবে। আসলে অনেক কালেকশন, আমরা জামা বেশি দেখাবো, আমরা দ্রুত দেখাবো, আপনারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, অনেক কালেকশন, একটু দ্রুত আমরা দেখবো আসলে, আর স্ক্রিনশট নিয়ে নেবো।
দেখেন এগুলো হচ্ছে এত কম প্রাইসে থাকবে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো অফারে দিয়ে দিব আপনার হলো মাত্র চারশো আশি টাকা করে, যেটাই নিবে কিন্তু
অনলি চার, যেটাই নিবে, দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নিবেন চারশো আশি।
চারশো আশি টাকা
কিন্তু ভাইয়া
পাইকারি, একদম পাইকারি, পাইকারি রেট চারশো আশি টাকা।
পাইকারি। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা ভালো লাগবে।
এক যদি এক পিস কেউ নেয় তাহলে পাঁচশো টাকা দিতে হবে, এক পিস নিলে
দেখেন একটা নিলে পাঁচশো টাকা, বিশ টাকা বেশি, আর পাইকারি হবে চারশো আশি টাকা।
একশো টাকা, মানে পাঁচশো টাকা। হ্যাঁ, কারণ এক পিস মাল আসলে মনে করেন যে আপনার ইয়ে হয়, আর যারা পাইকারি নেবে, আর যারা একশো দুইশো পিস নেবে, যারা একশো দুইশো পিস নেবে বেশি, তাদের জন্য অফার আছে আরো, ওটা আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে।
দেখেন কন্ডিশন করাটা সমস্যা হয়ে যায়, আর ডেলিভারি চার্জটা দিতে হবে বেশি নেবেন যারা। আচ্ছা, যারা একশো দুইশো পিস নেবেন তারাও ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে দেখেন দাম থাকছে এগুলোর মাত্র চারশো আশি টাকা, যেটাই নেবেন চারশো আশি টাকাতেই পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে দিবেন, যেটা আপনাদের পছন্দ। দেখেন অনেক অনেক কালার আছে, অনেক প্রিন্ট, মানে একটা ভিডিওর মাঝে আজকে মাশাআল্লাহ ভাইয়া অনেক প্রিন্ট আপনাদেরকে দেখা দিবে। এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা আপনারা করতে পারেন, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে। একটা নিলে পাঁচশো টাকা, বাকি সব দাম থাকবে কিন্তু চারশো আশি, তাই না ভাইয়া? যারা একটার বেশি নেবেন চারশো আশি টাকা থাকবে।
জি জি,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি দেখেন খুবই সুন্দর, যেটাই নেবেন দাম থাকছে মাত্র চারশো আশি, অনলি চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আশা করছি অনেক ভালো হবে কাপড়গুলো। কোয়ালিটি ভাইয়া কোয়ালিটি ফুল হবে তো না?
একদম একশো একশো রং কষে গ্যারান্টি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সুতি, আর কাপড় তো সুতি, সুতির মধ্যে কোয়ালিটি ফুল হবে। যার লাগবে আড়াই গজ দেওয়া আছে সালোয়ারের কাপড়, ওড়না পাঁচ হাত,
সালোয়ার হবে আপনার আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত এবং জামার ঝুল আসবে সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ।
জামার ঝুল আসবে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে। দেখেন একদম হোম ডেলিভারি, যা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দামটাও খুবই রিজনেবল থাকছে, মাত্র চারশো আশি টাকা। যেটাই নেবেন এখান থেকে। এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোর ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, তাহলে ডিজাইন মিস করে যাবেন। আমরা শুধুমাত্র স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, তাই বলবো কেউই ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে এগুলোর অনলি চারশো আশি টাকা, যেটাই নেবেন চারশো আশি টাকা। ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন, যারা ব্যবসায়ীরা আছেন, যারা পনেরো বিশটা করে নেবেন ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কালার সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেইভাবেই অর্ডার করবেন। দেখেন কত কত ডিজাইন এবং কত কত কালার আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। কত সুন্দর দেখেন প্রিন্ট এবং কালার খুবই সুন্দর। একদম কিন্তু অল্প কিছু কালেকশন আছে, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই লাইক করবেন। অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা লাইক করবেন, লাইক দিয়ে যেটা আপনাদের ভাল লাগে নেবেন। শুরুতেই কিন্তু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। রেগুলার এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একদমই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকায় আজকের এই কালেকশনগুলো, যেটাই নেবেন চারশো আশি টাকা। সবগুলো ওড়নাই কিন্তু থাকছে একদম পাঁচ হাতের ওড়না এবং ডিজাইনগুলো দেখেন প্রিন্টের মধ্যে কত কত ডিজাইন আপনারা ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন। তাই বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।